ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, বরবাদের টিকিট পেতে কি কোনো ব্যাগ পোহাইতে হয়েছে আপনাদের?
না, আমরা তো অনেক আগে থেকে ফেসবুকের পেজে করে ওখান থেকে বুক করে রাখছি।
অনলাইনে কাটছেন?
হ্যাঁ, অনলাইনে টিকিট।
আচ্ছা, কেমন লাগতেছে মুভিটা, কেমন হবে?
না, এটা তো আমাদের এক্সপেকটেশন অনেক হাই, যেরকম মানে বাংলা সিনেমার ইতিহাসে এটা আর কি অন্যরকম একটা ব্যাপার, বিশেষ করে শাকিব খানের জন্য। উনি যেরকম একটা অ্যাক্টর, আমি মনে করি যে ওনাকে ইউজ করার মতো আগে কোনো ডিরেক্টর বা কোনো মুভির স্ক্রিপ্ট ছিল না, সেই কারণে আমরা ওনার আর কি ছবিগুলো ওরকম আউটপুট পাই নাই।
আচ্ছা,
কিন্তু লাস্ট তুফান যেরকম একটা আমাদের এক্সপেকটেশনের মানে এক্সপেকটেশন কম রেখে আসছিলাম, কারণ বাংলাদেশের ইতিহাসে মানে সিনেমার ইতিহাসে ওরকম কোনো ই ছিল না, তো ওইটা আমাদের এক্সপেকটেশন মানে ম্যাচ করছে, মানে মোটামুটি মানে ভালো ম্যাচ করছে বাংলা সিনেমার হিসাবে।
অনেক হাই ছিল এই হিসাবে।
কিন্তু এইখানে আমি যখন এই ট্রেলারটা দেখছি বরবাদের, তো ওইটা আমাদের এক্সপেকটেশন আরো বাড়াই দিছে, আরো এক্সাইটমেন্ট আরো বেড়ে গেছে।
হ্যাঁ,
তখন থেকে চিন্তা করে রাখছি যে মানে আগে থেকে বুক করে রাখবো, হ্যাঁ বরবাদ আগে দেখবো।
বরবাদ আগে দেখবো।
তো আশা করি এটা অনেক ভালো হবে।
বাংলা সিনেমা এত দূর যে এগিয়ে আসছে, এটা অনেক আমরা খুশি।
হ্যাঁ, আর আমার একটা পার্সোনাল ওপিনিয়ন হলো যে মানুষ বাংলা সিনেমাকে আসলে গালি দেয় কি জন্য, এই যে মানে কিছুদিনের মানে কিছু ডিরেক্টর বা কিছু স্ক্রিপ্ট রাইটারের এই সমস্যাগুলোর কারণে। কিন্তু আমি মনে করি যে এই বিশেষ করে শাকিব খানকে যদি ওরকম ভাবে কোনো ডিরেক্টর ইউজ করতে পারে, তাহলে তাকে দিয়ে অনেক বড় আউটপুট করে আনা সম্ভব। আমি মনে করি যে কোনো রকম মোটামুটি তো কলকাতা কাঁপাইছে, ঠিক আছে, ওনাকে যদি কোনো সাউথ ডিরেক্টর ডিরেক্ট করতে পারে, ওনাকে আর থামানো যাবে না, ঠিক আছে।
হ্যাঁ,
অলরেডি থামানো যাইতেছে।
আচ্ছা, আপনি যে এই কথাটা বলছেন, এই কথাটা কিন্তু এই মুভিটা দেখলে বুঝতে পারবেন শাকিব খানকে হচ্ছে এই মুভিতে কিভাবে ইউজ করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না এখানে দেখলাম আর
বাকি এখন মুভিটা দেখতেছি আমরা,
হ্যাঁ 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 হ্যাঁ।
কি মোটামুটি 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 colour grading, BGM plus ওই সিনগুলো দেখলাম অনেক ভালো।
আমাদের এক্সপেকটেশন অনুযায়ী আমরা আসছে, আশা নিয়ে আসছে, ওরা বুঝতে পারবো।
বাংলা সিনেমা হিসাবে ওইটার এটা লেভেলটা একটু আপ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনারা আপনারা কিছু বলেন।
আমাদের এক্সপেকটেশন ওই অনুযায়ী আমরা এখন আসছি দেখতে অনেক দূর থেকে। এখন ওই অনুযায়ী যদি আমাদের এক্সপেকটেশন অনুযায়ী যেটা ঠিক থাকে তাহলে আমরা অনেক খুশি হবো। আর আমরা চাই বাংলা সিনেমা এইভাবে এগিয়ে যাক। আর এইভাবে এখন আগে একটা সময় ছিল মাঝখান থেকে আমরা কোনো ছবি বাংলা কোনো সিনেমা দেখতে যেতাম না, এখন আমরা বাংলা সিনেমা দেখার জন্য আমরা দূর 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 দূরান্ত থেকে চলে আসতেছি।
অন্তত সিনেপ্লেক্সে আসতাম না বাংলা কোনো সিনেমা দেখার জন্য, এটা হলো বড় কথা।
হ্যাঁ, আমরা এটা হলো বড় কথা আমাদের,
যে কোনো মার্ভেলের হোক, ডিসির হোক, বা যে কোনো ভালো ইয়ার মানে ভালো ডিরেকশনের মুভি হইলে প্রোডাকশনের মুভি হইলে ওইটা দেখতে আসতাম, কিন্তু অন্তত বাংলা সিনেমা না।
এগুলো
আচ্ছা আপনারা,
তো কিন্তু এখন আস্তে আস্তে যে ডেভেলপমেন্টটা হইতেছে, তো এটাতে আমরা
এটার জন্য আমরা খুবই প্রাউড। বাংলা সিনেমা এত দূর এগিয়ে গেছে, আর সামনে যদি এগিয়ে যায় আমরা খুবই খুশি হব।
শেষ করো, উনি আপুটা বলে শেষ করো। আচ্ছা আপু, আপনি কিছু বলেন বরবাদ নিয়ে।
কিছুই বলার নাই, আমরা সবাই খুব আশাবাদী।
এর চেয়ে বেশি কিছু আর বলতে চাই না।
আচ্ছা, আপনারা দর্শকের উদ্দেশ্যে একটু বলে দেন বরবাদ নিয়ে দেখতে তারা।
যারা এখন পর্যন্ত বরবাদ দেখেছে তাদের তো কিছু বলার নেই, আমরা এখন আসছি দেখার জন্য।
কিছু বলার নেই,
আর যারা এখন দেখেন নাই তাদের উচিত বাংলা সিনেমা দেখার জন্য।
অ্যাপ্রিসিয়েট করো বাংলা সিনেমার এই
বাংলা সিনেমা দেখে বরবাদ হোক, হ্যাঁ, আর অন্যান্য যে সিনেমা মুক্তি পাইছে এই বরবাদের পাশাপাশি ওগুলো সবগুলো সিনেমা দেখা উচিত।
যেমন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ মোটামুটি এবার সবগুলাই দেখলাম আস্তে আস্তে ডেভেলপমেন্ট।
ঠিক আছে ভাই, thank you so.